নমস্কার বন্ধুরা, আজকে sarojasomen's ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন আমাদের এখানে আর ওয়েদার অতটাও ভালো নেই। অনেকদিন অনেক টানা বৃষ্টি হওয়ার পর অনেক জল টল জমলো, অনেক কিছু হলো। তো এখন ওয়েদারটা এখন ভালো নেই, এখনও ওরকম রোদ আসেনি, মেঘলা আকাশ। তো এখানে আমি অনেকদিন দেখানো হয়নি, এটা আমার একটা জানলা। তো এখানে কি সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজিয়ে রাখা আছে, আমার খুবই সুন্দর লাগে। আর আমার একটা ঘরের কোণে একটা গাছ, একে সাজিয়ে রেখেছি দেখো। আর এই বয়ামের ভিতরে পাপা আমার একটা সুন্দর একটা মাউন্টেন তৈরি করেছে। দেখো, এটা আমার একটা স্মল ব্যালকনি। আমি ব্যালকনিতে কতগুলি গাছ রেখে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আমার পাপা, দেখতেই পাচ্ছ। এটা হলো আমার ব্যালকনির ভিউ। অনেকটা উঁচু গেছে গাছটা। আর এখানে একটা বড় সড়ো পটের মধ্যে আরো অনেক গাছের সাথে এখানে একটা গাছও আছে।
এখন অন্যভাবে ভিডিও কর। তোল বাবা একটা গাছ,
এখন আমার বাবা একটা কাজ করছে, গাছ পুঁতবে বলে মাটি রেডি করছে।
এটা একটা ইনডোর প্ল্যান্ট পুঁতবো, সেই কারণে মাটিটা রেডি করছি।
ও ভালোই, বাবা এরমভাবে মাটি তৈরি করে, তারপরে গাছ পোতে গাছ পোতে আমার এই স্মল ব্যালকনিটাকে সাজিয়ে ওঠায়। আমার গাছ খুবই ভালো লাগে। আর এটা হলো আমার বার্ডসের জায়গা। আর ওই যে ওখানে ওই দূরে আমার ককটেল পাখি বসে আছে, দেখো। ও এই যে পুরো পাপা প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছিল, আর এই ককটেলগুলি সব কেটে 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 পুরো প্লাস্টিকগুলিকে কেটে দিয়েছে। আর এখানে একটা ছোট্ট প্ল্যান্ট আছে, যেটা পাপা এরমভাবে একটা ইনডোর প্ল্যান্ট টাইপের, সব পাতাবাহার গাছ। এখন আমি ছাদে যাচ্ছি, আপনাদের ছাদের ভিউ দেখাবো, কারণ কি আমার গাছ খুবই ভালো লাগে। চলো আমি ছাদে চলেও এসেছি। আমি ছাদে আসলে খুব এক্সাইটেড থাকি, নতুন নতুন ফুল, নতুন নতুন ফল, আর অনেক কিছু দেখতে থাকো। এটা আমার ছাদের একটা জায়গা, যেখানে বাবা ছোট্ট একটা পট, ছোট্ট একটা পট, এই পটের ভিতরে বাবা এই পটের ভিতরে কি সুন্দরভাবে সব গাছগুলিকে পুঁতেছে। এখানে দেখতে পাচ্ছ একটা লিলি, এটা লিলি, সব লিলি গাছ। এখানে একটা লিলি ফুটে আছে কি সুন্দরভাবে, এগুলি বুঝে যায় যেমন কি এই লিলিটাও ফুটবে। আর এখানে এখানে একটা গাছ, এই গাছটা হলো তোমার মর্নিং গ্লোরিয়াস, কি সুন্দরভাবে এই গাছের সাথে বেজিয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। এই দেখো, আর ওই যে এই গাছটার ফুল অনেকটাই উঁচুতে যায়। এই গাছটার, এই যে এই গাছটার ফুলটা দেখো কতটা উঁচুতে গেছে, মনে হচ্ছে এটা জুম করলে মনে হচ্ছে যেন তাল গাছ। তো আর এখানে আমার আছে আমার সবেদা গাছটা, কি সুন্দর সবেদা হয়েছে, বাদুড়ে খেয়ে নেয়। আর কি অবস্থা হয়েছে আপনাদের দেখাই ছাদটার। এলে আমাদের এখানে এত বৃষ্টি, এত বৃষ্টির কারণে আমাদের ছাদটার অবস্থা দেখুন, এইখানে ভেঙে চুরে গেছে, এই গাছটা পুরো মুড়ে গেছে। এই বিশাল বড় গাছটা দেখছেন, এই বিশাল বড় গাছটা উঠছে, ওই গাছটা এটার উপরে পড়ে গেছে পুরো। এই যে এটা কলা গাছ, কলা, কি অবস্থা, ওই বৃষ্টির কারণে পুরো ভাঙচুর ভেঙে গেছে, এসব হয়েছে। আর এটা আমার ড্রাগন গাছ, এটা তো আপনারা জানেনই কি সুন্দর ড্রাগন ড্রাগন হয়, আমার খুব ভালো লাগে এই ড্রাগন ফুলটা খেতে। মানে জল জমে গেছে, আপনাদেরও বলবো যেখানে দেখবেন জল জমা সেই জলগুলিকে না ফেলে দেবেন, কারণ এখন যা অবস্থা হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়া এসব এই জলে জমছে, তাই আমি এটাকে উল্টিয়ে রেখে দিই। মাটি আছে তাই এটা অন্য সাইডে রেখে দেবো। ম্যালেরিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, আপনাদের বলবো যে প্লিজ জল জমতে দেবেন না। আর এটা হলো পদ্ম। আর আপনারা জলপদ্ম বা লিলি গাছ করলেও মাছ শ্যাওলা এসব ছেড়ে রাখবেন যাতে মশারা ডিম পাড়তে না পারে। তো এখন অনেকক্ষণ আপনাদের সাথে আমার পুরো ছাদের ভিউটা দেখিয়ে দিলাম। এই যে পুরো আমার ছাদের ভিউ, এটা বাবা মা পুরো ইনডোর গাছে সাজিয়েছে। তো এখন আমি যাই নিচে দেখি গিয়ে, মা কিছুক্ষণ আগেই রান্না করে ভাইকে ঘুম পাড়াতে গেল। এবার দেখি নিচে গিয়ে মা এখনোর পর্যন্ত কি কি রান্না করেছে, যাবো গিয়ে নিচে দেখে আসবো। এই যে একটা ফুল কাটছে, আমার বাবার কাছে অনেক ভ্যারাইটিস আছে। আমি এই যে অ্যালামুন্ডা, এই যে আমাদের অ্যালামুন্ডা গাছ কতগুলি ফুলে পুরো ঝেঁকে গেছে। আর এটা কিছুদিন আগে পুরো ফুলে ভর্তি ছিল, এখন আবার ফুলে ভর্তি হয়। বাবা এরমভাবে স্টাইলটা করেছে। ওই যে ওখানে ওই দূরে, যাই না দেখাতে পারছি নাকি, ওই দূরে একটা গাছে ফুল ফুটে আছে। দেখো কতগুলি কাঠচাপার ভ্যারাইটি। এবার আমি যাই নিচে, নিচে গিয়ে দেখি মা এখন তো ভাইকে ঘুম পাড়াতে গেছে, আস্তে আস্তে যেতে হবে নাহলে ভাই উঠে যাবে। তো আস্তে আস্তে গিয়ে দেখে আসি মা এখনোর জন্য কি কি রান্না করেছে।
মা রান্না করছে। মা এটা কি রান্না করেছো? পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে? হ্যাঁ, মা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে করেছে, এটা মাছ করবে। তোমার ভাই এখনো ঘুমায়নি, দেখো কিরমভাবে তাকিয়ে আছে। স্নান হয়ে গেছে তো ভাই? স্নান হয়েছে তোমার? হ্যাঁ বলো, হ্যাঁ হয়ে গেছে। তো এখন আমার ভাই ঘুমায়নি, ভেবেছিলাম এসে ঘুমিয়ে পড়বে, এখন ঘুমাবে ও। দেখো কিরমভাবে তাকাচ্ছে। হুই তো আহি। তো এখন ঘুমায়নি এখনো। ভাই খেলু খেলু করবে না? খেলু খেলু করবে তো? খেলু খেলু করবে না, এখন ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, ঘুমতে উঠে খেলু খেলু করবে। আপনারা দেখলেন এখন আমার মা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, একটু পরে মাছ করবে। তো ওই ঝোলটা মাছের ছিল না, তো মাছ করবে তখন আপনাদের দেখাবো। আর ভাইটা কেমন দুষ্টুমি করলে আপনাদের দেখাচ্ছি, ঘুমাতে চাইছে না, ঘুমাতে চাইছে না। আর এইদিকে ততক্ষণ আমার বাবার গাছপাতা হয়ে গেছে, দেখাচ্ছি। এ দেখুন কি সুন্দর একটা বড় সড়ো গাছ, এতটা বড়। তো এই যে বাবা গাছপাতা হয়ে গেল,
হুম, হয়ে গেছে।
দেখো কি সুন্দরভাবে গাছটা পুঁতে দিয়েছে বাবা। এর নাম কি এই গাছটা?
গাছটার নাম হচ্ছে bird of paradise.
Bird of paradise, বাহ ভালোই নাম। এখানে অনেকগুলি গাছ, একটা টবের মধ্যে অনেক গাছ। আর আসল যে গাছটা এই পুরো বড় টবে পোতা আছে, এই যে এইটা। তো বন্ধুরা আমি এবার স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো দিতে যাবো, তখন আপনাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আর এখন খুব ভালো ভালো হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো ভালো হাওয়া। যাই হোক, একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখানো আমি এখনই দেখলাম। ওই দেখুন, চেষ্টা হচ্ছে আপনাদের দেখানোর। এই যে দেখছো কিরম আলো রিফ্লেকশন আসছে, আলো রিফ্লেকশন। ওই দূরে কিভাবে মাটি ছাড়া জল ছাড়া গাছ হয়েছে, আর রিফ্র্যাকশনের জন্য দেখাতে যদি পারি, ওই দেখুন গাছটা, এই গাছটা। তো এখনের জন্য আমি এখন ভিডিওটা রাখি, আমি স্নান ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এটা কি রান্না করছো?
মাছের ডিম।
মাছের ডিম।
আজকে মাগুর মাছ রান্না করছি। এর মধ্যে আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে আজকে রান্না করছি। আজকে বাড়িতে এই মাগুর মাছ আর পুঁই শাকের চচ্চড়ি হয়েছে। আর এর আগে আপনারা দেখেছিলেন মাছের ডিম করেছিলাম, সেটা হয়ে গেছে।